যে কয়েকদিন আগে মুন্সিগঞ্জে জামাত হেফাজতের লোকেরা মব সৃষ্টি করে একটি কারখানা থেকে হেযবুত তওহীদের কর্মীদেরকে ছাঁটাই করতে বাধ্য করেছে। জামাত হেফাজত চরমোনাইয়ের অনুসারীরা ওনারা একদিকে ঐক্যের কথা বলছেন, আরেকদিকে হেযবুত তওহীদের সাথে শত্রুতা করে চলেছেন। এর কারণ কি? এটা একটা দুঃখজনক কথা। আমি সংশ্লিষ্ট সংগঠনে যাদের নামে অভিযোগ উঠেছে, মিডিয়া তো আমি দেখেছি, সেটা তাদের নেতৃবৃন্দ সেটাগুলা নিয়ে কথা বলবেন বা যাচাই করবেন বা তারা কি বক্তব্য দেন আমি সেটা দেখব। কিন্তু মুন্সিগঞ্জে একটা কারখানা, কারখানাটা হলো সম্ভবত সিটি গ্রুপ, সিটি গ্রুপের কারখানা। ওদের এখানে মেঘনার পাড়ে একটা বড় একটা কারখানা আছে, আপনারা জানেন। সেখানে হাজার হাজার কর্মী কাজ করেন, বিভিন্ন দল করে। হ্যাঁ, কেউ আওয়ামী লীগ করতো, এখন তো ঘাপটি মেরে আছে, এখন তো আর আওয়ামী লীগ নাই, এখন বিএনপি, আবার জামাত, চরমোনাই, এগুলার এখন এই তো দল করে, বিভিন্ন পীরের মুরিদও আছে, আবার কেউ কোনো দল করে না এমন লোকও আছে। মুন্সিগঞ্জে এরা করলো কি, হেযবুত তওহীদের কয়েকজন লোক, বারো তেরো জন, ওই এলাকারও আছে বাহিরেরও আছে, এই এরা হেযবুত তওহীদ করে। এবার লাগছে এদের বিরুদ্ধে, না এই কারখানায় হেযবুত তওহীদ থাকতে পারবে না। নানান ধরনের চাপ দিল প্রশাসনকে, মানে ওই কর্তৃপক্ষকে। একটা পর্যায়ে গত দুই দিন আগে আমাদের কাছে খবর আসলো, তিন চারশো লোক নিয়ে এসে কারখানার সামনে মিছিল শুরু করে দিল। ওদের স্টাইলটা কিন্তু এরকম, মিছিল, এটা আমরা বলি মব, মব সৃষ্টি করে দিল। এখন মিছিল করে এবার ওই যে অ্যাডমিনিস্ট্রেটিভ যিনি অফিসার ওনাকে বলতেছে, হেযবুত তওহীদ এদেরকে বের করে দেন, না হলে আপনার কারখানায় হামলা হামলা করা হবে, আগুন লাগানো হবে। তো এখন সিটি গ্রুপের যিনি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আছেন উনি চিন্তা করলেন, সর্বনাশ, এখন হেযবুত তওহীদের কারণে যদি আমার কারখানায় হামলা হয় তাহলে তো আমাদের ক্ষতি হবে। এই জন্য উনি তাৎক্ষণিকভাবে ওদেরকে ডেকে এনে তাদেরকে বাধ্যতামূলকভাবে তাদেরকে অবসর দিয়ে দিলেন। এখন এই যে বারো জন মানুষের পরিবার, তাদের বাচ্চা কাচ্চা, তাদের ফ্যামিলি, তাদের বাবা মা, বৃদ্ধ পিতা মাতা, এই যে এগুলো কে চালাবে? এই যে অমানবিক পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হলো, এটা কোন ইসলাম? আমি জানতে চাই এটা কোন ইসলাম? তো আমি জানলাম যে ওরা কারা, বলছে এটা জামাত ইসলামীর স্থানীয় নেতারা আছেন, হেফাজতের লোকেরা এটা যোগ দিছে, ওকে। তো এখন কথা হলো, এই যে আপনারা এই কাজটা করলেন, সেখানে কত লোক আছে বিভিন্ন দল করে, হেযবুত তওহীদের প্রতি আপনাদের এত অ্যালার্জি কেন? ওয়াই? তিনি প্রশ্ন করেছেন যে তারা একদিকে ঐক্যের কথা বলেন, আরেকদিকে হেযবুত তওহীদের বিরুদ্ধে তারা এই ধরনের মব সৃষ্টি করছেন, ব্যাপারটা কি? ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার। আমরা মনে করি, আমরা যে বক্তব্য দিয়েছি, আমরা বলেছি ইসলাম আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা, ইসলামকে নিয়ে কোনো রাজনীতি চলে না, ইসলামকে নিয়ে কোনো ব্যবসা করা চলে না। আমাদের এই বক্তব্য ওনারা মানতে পারছেন না। আমার মনে হয় ওনারা মনে করছেন হেযবুত তওহীদ কর্তৃক উত্থাপিত, হেযবুত তওহীদ কর্তৃক প্রস্তাবিত, হেযবুত তওহীদ প্রদত্ত বক্তব্য যদি জনগণ জানতে পারে তাহলে ভোটের রাজনীতিতে হয়তোবা ওনাদের ক্ষতি হবে।
অথবা ওনাদেরকে কেউ বা কেউ বলেছে যে হেযবুত তওহীদ ইসলাম না, ওনারা ইসলাম, হেযবুত তওহীদ ইসলাম না, ওনারা ইসলাম। ব্যাপারটা কিন্তু এইরকম, ওনারা ইসলামের একটা অথরিটি কর্তৃপক্ষ। তো যাই মনে করেন, আমি যেই সংগঠনগুলির নাম এসেছে আমি তাদেরকে বলতে চাই, আমরা আপনাদের কোনো রাজনৈতিক প্রতিপক্ষ না। আপনারা যাদের যারা আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ ফ্যাসিস্ট তাড়িয়ে দিয়েছেন, আপনারা নতুন করে কি ফ্যাসিবাদের ভূমিকায় অবতীর্ণ হতে চান নাকি? আপনারা কি আমাদের মানবাধিকার স্বীকার করবেন না? আপনারা কি আমাদের সাংবিধানিক অধিকার স্বীকার করবেন না? আমাদের কথা বলার অধিকার দিবেন না? আমাদের মুখ চেপে ধরবেন আপনারা? এটা কেমন কথা? আপনারা মব সৃষ্টি করে সিটি গ্রুপের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারকে চাপ দিয়ে আপনারা এই যে বারো জন লোকের চাকরি খাইয়ে দিলেন, আপনারা কোনো এক কেজি ধান চাল কাউকে মানে দিতে গেলে দশ বারোটা মিডিয়া নিয়ে প্রচার করেন, আপনারা মানবতার অবতার হিসাবে অবতীর্ণ হয়ে যান। আর এখন হেযবুত তওহীদের এই যে মানুষগুলিকে অমানবিক পরিস্থিতি দিকে ঠেলে দিলেন, এটা জবাব আপনারা আল্লাহর কাছে কি দিবেন? এজন্য আমি সংশ্লিষ্ট সংগঠনের দায়িত্বশীলদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ নই। আদর্শিকভাবে যদি আমাদের বক্তব্যের সঙ্গে যদি আপনাদের না মিল হয়, এরকম আপনাদের সঙ্গে আরেকজনের কোনো মিল নাই। চরমোনাই আর জামাত ইসলামী সারা জীবন একদল আরেক দলের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, বই লিখেছেন, মাহফিলের মধ্যে এখনো ইউটিউবে আছে, আছে না? আছে কিনা? মওদুদীবাদ মওদুদীবাদ বলে জামাতের বিরুদ্ধে কত বক্তব্য দিয়েছে, আমরা জানি তো এগুলি। তো আপনাদের সাথেও তো বহু আদর্শিকভাবে আকিদাগতভাবে অনেক ডিস্টেন্স আছে, অনেক অমিল আছে। আপনারা সব একজোট হয়ে এখন হেযবুত তওহীদের বিরুদ্ধে লাগছেন। আমার কথা হলো, নতুন করে আপনারা ফেসিবাদের জন্ম দিবেন না, নতুন করে নিজেরা ফেসিস্ট হবেন না। আর যদি আপনারা হিজবুত তৌহিদকে লক্ষ্যবস্তু বানান, কি হবে আমি বলে নাই, বলে রাখি, হবে কি, কিছু আপনাদের এই মবের কারণে, আপনাদের এই উগ্রবাদিতার কারণে, আপনাদের মিথ্যাচারের কারণে হয়তো আমাদের কিছু নির্দোষ নিরপরাধ ভাই শহীদ হতে পারেন, জীবন দিতে পারেন। কিন্তু আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত। আমরা প্রস্তুত কিনা? প্রস্তুত। কিন্তু মনে রাখবেন, এই নিপীড়িত জনতা, নির্যাতিত জনতা, তারা যদি কথা বলতে না পারে, জীবন ধারণ করতে না পারে, বসত বাড়িতে বাস করতে না পারে, আপনাদের এই ফেসিবাদী আচরণের কারণে, উগ্রবাদী আচরণ কারণে এরা যেদিন প্রতিরোধ রচনা করবে, সেদিন আসমানেও পালাতে পারবেন না, জমিনেও পালাতে পারবেন না। আমি বলে রাখি, নিপীড়িত জনতা যাদের বিপ্লব করবে, সেই বিপ্লবের জোয়ারে সব ভেসে যাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে হবে না উগ্রবাদের ঠিকানা, বাংলাদেশে হবে না মবের ঠিকানা, বাংলাদেশে হবে না।
আমি মুন্সিগঞ্জের সিটি গ্রুপের যারা কর্মকর্তা আছেন, এই সমাবেশ থেকে আহ্বান করবো, আপনারা মানুষ, শুধু একটা আদর্শ ধারণ করার কারণে এই মানুষগুলির রুটি রুজির উপর হস্তক্ষেপ করা হয়েছে, এটা হবে অন্যায়। আমি জানি আপনাদের এখন ক্ষমতা আছে, রাষ্ট্রের উপরে আধিপত্য আছে, আমি জানি আমাদেরকে দুর্বল মনে করছেন, দুর্বল মনে করা ঠিক নয়। আল্লাহর আরশ কেঁপে উঠবে। আমাদের কর্মীরা কোনো অন্যায় করে নাই, খবর নিয়ে দেখেন, আপনাদের কারখানার ভিতরে কোনো চুরি ডাকাতি করে নাই। আমি জানি আপনারা বাধ্য হয়েছেন, আপনাদেরকে বাধ্য করেছে, আপনাদেরকে বলেছে না হলে কারখানায় হামলা করবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা এই ভয়, এই আতঙ্কে আপনারা এই বারো জন ভাইয়ের চাকরি খাইয়েছেন। এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, এদের চাকরিতে পুনরায় তাদেরকে বহাল করা হোক, এবং আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আমরা এর আইনত, দেশে যেহেতু আইন আছে, আমরা আইনগত ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।